হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস দেখুন, এখানে দিয়ে দিচ্ছি আমরা কিন্তু ম্যাচ স্টার্ট।
তো বলতে না বলতে আমাদের ম্যাচটা কিন্তু হয়ে গেছে স্টার্ট। তো দেখি লবিতে কেমন মেন পড়ছে। তো গাইস দেখুন, এখানে কিন্তু লবিতে ভালোই ভালোই মেন পড়ছে। তো তাদের ড্রেস আপ তো দেখে মনে হচ্ছে মেনগুলো অনেক প্রো, কিন্তু তাদের খেলা স্ক্রিন দেখতে হবে। তো গাইস দেখুন, আমি কিন্তু এইখানে আসছি। তো আসার পর দেখি এখানে দিয়ে একটা
এনিমি যাইতাছে, তো তাকে আমি এখানে নক কইরা দিলাম। তো নক করে দেওয়ার পর তাকে আমি কনফার্ম দিতে চাইছিলাম, তো তখন দেখি এটা আরও একটা এনিমি, তো তার কাছে দুই বিসি, তো আমার কাছে স্কার, দেখি আমি ওটা মারতে পারি কিনা। ও গাইস, ওকে কিন্তু আমি এখানে হেডশট মেরে নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর এখানে আমি ওকে কনফার্ম করে দিলাম। তো গাইস দেখুন, এইটা এনিমিরও কনফার্ম করে দিলাম। তো গাইস আমি এখানে একটু লুট করলাম। তো এখানে দেখি সামনে দুইটা এনিমি, তো এখানে একটা এনিমি আমাকে অনেক ড্যামেজ দিছে, তাই আমি এখানে আসি। তো আমার কাছে আছে ফেমাস, তো তার মাথাটাতে সোজা করে হেডশট মাইরা দিলাম। তো এখানে একটা বোম মাইরা দিলাম। তো দেখুন এখানে আরও একটা এনিমি, তো ওকেও আমি একটা করে শট মারতাছি, তো ওকেও আমি এখানে মাইরা দিলাম। তাদের টিমকে আমি চাঁদের দেশে পাঠাই দিছি। তো গাইস দেখুন, এখানে কিন্তু আমি একটু লুট করলাম। তো লুট করার পর আমি এইখানে আসি, তো তখনই দেখি আমার সামনে একটা এনিমি, তো তাকে কিন্তু আমি এইখানে গুলি মারতেছি, কিন্তু একটা গুলি লাগার পর আর লাগলো না। তো এখানে কিন্তু দেখুন গাইস, তাকে কিন্তু আমি এখানে বোম মাইরা দিলাম। তো বোমেও ড্যামেজ খাইতেছে। তো গাইস দেখুন, ও কিন্তু এখানে আমাকে অনেক ড্যামেজ দিছে, তাই আমি এইখান দিয়ে একটা প্লেন মারলাম। তো প্লেন মারার পর আমাকে এখানে অনেক আমার হেল্পফুল হয়ে গেছে। তো তখন সামনে একটা এনিমি, তো ওকে আমি ওপিওয়ালা হেডশট মাইরা নক কইরা দিলাম। ও নক করে দেওয়ার পর এখানে কিন্তু আমি ওকে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর এখানে কিন্তু আমি একটু লুট করলাম। তো লুট করার পর আমি এইখানে আসি, তো তখনই দেখি আমার সামনে একটা এনিমি। তো এখানে আমি কিন্তু জুম কইরা আসি, ওর মাথাটা বাইর করলে তাকে আমি হেডশট মাইরা দিব। তো দেখি তার মাথা বাইর না করে, তাই আমি এখানে একটা বোম মারলাম। তো ও ড্যামেজ দিতেছে। তো ড্যামেজ দেওয়ার পর আমি ঘরের ভিতরে যাই। তো গাইস দেখুন, এখানে কিন্তু আমি ঘরের ভিতরে আসলাম, এখানে আরও একটা বোম মারলাম, আরও ড্যামেজ দিতেছে। তো এখানে আরও একটা মারলাম, তো এবার লাগলো না। তো তারপর কিন্তু আমি এখানে ওকে একটির মধ্যেই নক কইরা দিলাম। তো নক করে দেওয়ার পর এখানে ওকে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর আমি এখানে একটু লুট করতাছি। তো তখনই আমার এখানে নেট কম পাইতাছে, তখনই সামনে একটা এনিমি, তো ওই এনিমিটা কিন্তু আমাকে এখানে ড্যামেজ দেয়, তাই আমি এখানে একটু বসি, ওই কারণে এনিমিটাকে আমি দেখা পাই নাই। তো ওইখানে দেখি সামনে এনিমিটা, তো ওকে কিন্তু আমি এখানে দেখুন গাইস এক শিকলি বোম মারতে আসি। তো দেখি তাকে আমি বোম দিয়ে মারতে পারি কিনা। তো গাইস দেখুন, এখানে কিন্তু ওকে আমি বোম দিয়েই নক কইরা দিছি।
তো গাইস ওকে বোম দিয়ে নক করে দেওয়ার পর ওকে বন্দুক দিয়ে আমি কনফার্ম করে দিলাম। তো কনফার্ম দিয়ে করে দেওয়ার পর আমি এখানে একটু লুট করলাম। তো লুট করে নেওয়ার পর গাইস দেখুন আমি এইখানে আসি, তো তখনই দেখি আমার পিছনে একটা এনিমি আমাকে অনেক ড্যামেজ দেয়। তো তাই আমি এইখানে প্যাক করি। তো দেখুন গাইস এখানে কিন্তু আমার নেট মানে কম পাইতেছে, তাই আমি এখানে একটু মেডিকেল লাগাই। তো মেডিকেল কিন্তু আমার হইতাছে। তো এখানে দেখুন এনিমিটা কিন্তু বাইরে আমার জন্য অপেক্ষা করতেছে। তো আমি এখানে দেখুন গাইস দুইটা ওয়াল ফেলতাছি। তো ফেলার পর গাইস এখানে দেখুন আমার ওয়াল ভাঙা গেছে। তো গাইস দেখুন এখানে কিন্তু এনিমিটা আসছে, তাকে আমি এখানে নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর তাকে আমি এইখানে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম দিয়ে করে দেওয়ার পর দেখি উপরে একটা এনিমি, তো ও নামলো। তো নামার পর গাইস দেখুন এখানে কিন্তু ও আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয়। তো তাই আমি এইখানে আসি, কিন্তু আমি এইখানে মেডিকেল লাগাইতে আসি। তো গাইস দেখুন এখানে কিন্তু আমার নেট কম থাকার জন্য সে।